নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
আজকে বানাচ্ছি rajmachawal। ভীষণ পছন্দের একটা খাবার, কিন্তু গরমকালে খুব একটা ভালো লাগে না, তাই শীত পড়েছে বলে একটুখানি বানাচ্ছি। খুব ভালো লাগে খেতে। আমি হাফ কাপ মতো রাজমাকে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। আর ভাত যেটা বানাবো সেই বাসমতি চালটাকেও ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে কুকারের মধ্যে আমি রাজমাটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে, আর সামান্য একটুখানি দেবো খাবার সোডা, তাহলে রাজমাটা খুব ভালো সেদ্ধ হয়। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে না পাশের বার্নারে সেদ্ধ হওয়ার জন্য চাপিয়ে দিচ্ছি। আর এখানে চাপাচ্ছি ভাতের যে জলটা সেটা। দেখুন ভাতের জল ফুটে গেছে, তারপরে কিন্তু এখানে ভিজিয়ে রাখা চালটা দেবো। এতে কি হবে, ভাতটা একদম ঝরঝরে হবে। আর নামাবার আগে না সামান্য একটুখানি রিফাইন অয়েল দিয়ে দেবেন, দেখবেন ভাতের দানাগুলো একদম আলাদা আলাদা হবে। আমি একবার ভালো করে নেড়ে দিয়ে এটাকে ওই পাশের বার্নারে আর একটা বার্নারে চাপিয়ে দিচ্ছি। আর এখানে রাজমার জন্য কিছু প্রিপারেশান করছি। দেখুন তিনটে পেঁয়াজ নিয়েছি, সবগুলোকে কুচাচ্ছি না, দু তিনটে বড় টুকরো রাখছি আর কিছুটাকে কুচিয়ে নিচ্ছি। একটু মিহি করে কুচোবেন, কুচোনোটা যেন একটু মিহি হয় দেখবেন, এইরকমভাবে। ব্যাস, এবারে ওই যে টমেটোটা রেখেছি আর তার সঙ্গে কিছুটা রসুন, মানে ছয় সাতটা কোয়া রসুন লাগবে। এবারে ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ওই যে বড় টুকরো পেঁয়াজগুলো আর দু টুকরো টমেটো আর কাঁচা লঙ্কা, আদা একটু আর রসুনগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে এটাকে মিহি করে আমি পিষে নেব, একদম একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর এই ফ্রাই প্যানেই আরও খানিকটা তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই করছি আমি, এইসব রান্না সর্ষের তেলে বেশি ভালো লাগে। ওদিকে পাহাড়ি অঞ্চলে তো আবার ঘিতেও করে। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এক টুকরো দারচিনি আর একটু লবঙ্গ। আমি আজকে এলাচ দিচ্ছি না, আপনারা চাইলে ছোটো এলাচ দিতে পারেন। আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। ব্যাস, এবার এটা হয়ে গেলে পরে ক্র্যাক এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কুচনো পেঁয়াজটা। একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে। তিন চার মিনিট হয়ে গেছে, দেখুন পেঁয়াজে কালার চলে এসছে। এবারে ওই যে পেস্টটা বানালাম আমি টমেটো আর পেঁয়াজের, ওই পেস্টটা এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভাজতে হবে। এটাকেও ততক্ষণ ভাজবেন যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে তেল ছেড়ে দিচ্ছে। তেল ছাড়া পর্যন্ত কিন্তু এই পেস্টটা পুরোটাই ভাজতে হবে। আর এদিকে দেখুন আমার রাজমাটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই দেখুন ঠিক এইরকম নরমভাবে সেদ্ধ হতে হবে, তবে কিন্তু খেতে ভালো হবে।
এই মশলাটার থেকে যখন দেখবেন যে তেল ছেড়ে আসছে সাইড থেকে, তখন এর মধ্যে মিশিয়ে দেবেন কিছু ড্রাই মশলা, সামান্য একটু হলুদ, এক চামচ দিচ্ছি আমি এখানে ধনের গুঁড়ো পুরো, আর ওয়ান থার্ড স্পুন দিলাম আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের মতন দিয়ে নেবেন। সামান্য একটু জলের ছিটে দিয়ে এতে এই মশলাটা আরও একবার ভেজে নিচ্ছি। বেশ ভালোভাবে কিন্তু মশলাটাকে কষাতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। আচ্ছা, এর মধ্যে আমি না হিং দিতে ভুলে গেছিলাম, সামান্য একটুখানি হিং দিয়ে দিলাম। হিং হজমে সাহায্য করে। এই সমস্ত রান্নাতে একটু হিং দিলে খেতেও ভালো হবে আর হজমের জন্য খুব ভালো। আচ্ছা দেখুন, এই মশলা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি ওই সেদ্ধ করে রাখা রাজমাটা। রাজমাটা সেদ্ধ করাই আছে, সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। একবার ভালোভাবে এই মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা গরম জল। গরম জল দেবেন, তা নাহলে কিন্তু এর টেস্টটা পুরো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এবারে মিশিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন মিশিয়ে দিয়ে এটাকে পুরো ভালোভাবে একবার নেড়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এটা একটুক্ষণ ফুটতে হবে, কিন্তু রান্না এখনও শেষ হয়নি। এর মধ্যে কিন্তু একটা তড়কা পড়বে, যেটা সবচেয়ে জরুরি। রাজমাতে কাসুরি মেথি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। কাসুরি মেথিটা দেখুন আমি হাতে ঘষে নিলাম, কিন্তু এটা ডাইরেক্ট দেবো না। গ্রেভিটা যতটা থিকনেস দরকার অতটা হয়ে গেছে। আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন আমি হাতাতে একটু ঘি গরম করেছি, এই ঘিয়ের মধ্যে কাসুরি মেথিটা দিয়ে দিলাম আর সামান্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস, এটা এবার এর মধ্যে দিয়ে মিশিয়ে দিচ্ছি। আহা, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর দুর্দান্ত খেতে হয়। একদিন এইভাবে করে দেখুন, সবাই ভীষণ ভালোবাসবে খেতে। এই দেখুন দুর্দান্ত স্বাদের রাজমা একদম তৈরি। কিন্তু এর সাথে না সাদা ভাত আজকে বানাচ্ছি না, সামান্য একটুখানি রিফাইন্ড অয়েল আর এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি জিরা। শাহি জিরা দিলে জিরা রাইসের টেস্ট অনেক বেশি ভালো হয়। এই দেখুন, এটা হচ্ছে শাহি জিরা। তেলের মধ্যে দিয়ে দিলাম আর এক টুকরো দারচিনি আর কিছু মটরশুঁটি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সামান্য একটুখানি নুন আর ওই যে আগে থেকে তৈরি করে রাখা ভাতটা, সেই ভাতটা দিয়ে আজকে এই জিরা রাইসটা বানাচ্ছি। খেতে দুর্দান্ত হয় কিন্তু। একদিন শীতকালে এরকমভাবে রাইস বানিয়ে দেখবেন, চিকেন, পনির যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগে। আর একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম, তাতে স্বাদটা ব্যালেন্স হবে। ব্যাস, আর রাইসটাতে কিছুই দেবো না, হয়ে গেছে এটা। আমার এই রাজমা চাওয়ালের রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।
চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, কারণ আমি যদি কোনো নতুন রেসিপি দিই তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুরা আমার সঙ্গে থাকবেন অবশ্যই। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.